নন্দীগ্রাম খেজুরির পর এবার উত্তর চব্বিশ পরগনার gaighata। সেখানে গোপালপুর মৎস্যজীবী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচনে বিজেপি বিশাল জয় পেল। এই জেলা নাকি জ্যোতিপ্রিয় মল্লিক তথা বালুর গড়, আর সেখানেই নির্বাচনে তৃণমূলকে কুপোকাত করে সব আসনে জয়ী হয়েছেন বিজেপি প্রার্থীরা। ফলাফল বের হতেই আবির খেলায় মেতে ওঠেন বিজেপি কর্মী সমর্থকেরা। জানা গিয়েছে, এই সমবায়ের মোট আসন সংখ্যা বারোটি। বিজেপি ও trinamool congress উভয় দলই প্রতিটি আসনে প্রার্থী দেয়। এছাড়া চারটি আসনে বামফ্রন্ট এবং দুটি আসনে নির্দল প্রার্থীরা লড়াইয়ে ছিলেন। কিন্তু ফলাফল ঘোষণার পর দেখা যায় সবকটি আসনেই বিজেপির জয় হয়েছে। বিজেপির জয়ী সদস্য দেবব্রত মল্লিক বলেন, এই জয় মানুষের রায়। মানুষ তৃণমূলের দুর্নীতি, স্বজন পোষণ এবং অব্যবস্থাপনার বিরুদ্ধে রায় দিয়েছে। আমরা কাজ দিয়ে মানুষের পাশে থাকব।
আমাদের গোপালপুর মিশন সমিতি আজকে বিজেপির পক্ষ থেকে আমরা জয়ী হয়েছি। আজকে যে আমাদের বিরোধী পক্ষ ছিল তারা যে দুর্নীতি করেছে তার বিরুদ্ধে আজকে জনগণ যে রায় দিয়েছে আমাদের, সেটা নিয়ে আমরা খুশি এবং আগামী দিনে আমরা এইভাবেই লড়তে চাই এবং সমিতির যাতে উন্নয়ন হয় সেই দিকে আমরা লক্ষ্য রাখব। টোটাল ছিল বারোটা আমাদের, আচ্ছা tmc ছিল বারোটা, আমরা বিজেপির বারোটা, আর সিপিএমের ছিল চারটে, নির্দল ছিল দুটো। এই মুহূর্তে আমরা বিজেপির পক্ষ থেকে উইন, বারো জনই আমরা জিতে গেছি। কমপক্ষে সাত থেকে নয় বছর পরে ভোট করেছে, মানে নিজেদের ক্ষমতা বলে তারা ভোট করতে দেয়নি, দীর্ঘদিন এইভাবে মানুষকে হয়রানি করেছে। আর এই যে মৎস্য সমিতির যে বাৎসরিক আয় ব্যয় সঠিক হিসাব কখনোই দিত না, তার প্রতিবাদে জনগণ আজ এই রায় আমাদেরকে পাঠিয়েছে।
দীর্ঘ দশ বছর পর এই সমবায়ে নির্বাচন হলো। এতদিন এটি তৃণমূলের দখলে ছিল, কিন্তু মানুষ এবার পরিবর্তন চেয়েছে এবং বিজেপিকে আশীর্বাদ করেছে, বললেন বিজেপি নেতা বাবলু দাস।
আজকে যে পাঁচপোতা গোপালপুর যে সমবায় কি মৎস্য সমিতির বারোটা আমরা ক্যান্ডিডেট দিয়েছিলাম, আমরা বারোতেই আমরা জয়যুক্ত হয়েছি। এই জয় মানুষের জয়, চোরদের হাঁটিয়ে দিয়ে মানুষরা আমাদের জয়যুক্ত করেছে,
এবং তৃণমূলের দুর্নীতির বিরুদ্ধে আমরা জয়যুক্ত হয়েছি।
জয়যুক্ত হয়েছে, চোর মুক্ত হয়েছে। আমাদের সঙ্গে মেন লড়াই হচ্ছে তৃণমূলের সঙ্গে। হ্যাঁ, তৃণমূল বারোটা দিয়েছিল আর আমরা বারোটা দিয়েছিলাম, সিপিএম চারটে দিয়েছিল, দুজন নির্দল দিয়েছিল। আমরা বারোটায় বারোটা।
এই জয় দেখিয়ে দিল তৃণমূলের ভিত নড়ছে। গোপালপুরের মানুষ উন্নয়ন চায়, দুর্নীতি নয়। আগামী দিনে আরও বড় পরিবর্তন ঘটবে বললেন স্থানীয় বিধায়ক স্বপন মজুমদার।
আজকে গোপালপুর মৎস্য সমবায় সমিতির ভোট হয়েছিল। সেই ভোটে ভারতীয় জনতা পার্টি বারোটায় বারোটা পুরো প্যানেল সহ জিতেছে। এ জয় সাধারণ মানুষের জয়, এ জয় ভারতীয় জনতা পার্টির জয়, এ জয় তৃণমূলের দীর্ঘদিন ওই ফিশারিতে লুটে পেটে খাওয়ার বিরুদ্ধে মানুষের জনমত এক করে প্যানেল সহ জিতিয়ে দিয়েছে। এতে পরিষ্কার আমরা বুঝতে পারি পরপর তিনটি ফিশারিতে আমরা জিততে পেরেছি। আগামী দু হাজার ছাব্বিশ বাংলার মানুষ যে ভারতীয় জনতা পার্টিকে বাংলায় ক্ষমতায় আসবে, এটা তার নমুনা দেখে।
কয়েকদিন আগে শুভেন্দুর খাস তালুক নন্দীগ্রামে সমবায় নির্বাচনে তৃণমূলকে হারিয়ে বিপুল জয় পায় বিজেপি। এমনকি খেজুরি এলাকার সমবায় ভোটেও একটি আসনেও দাঁত ফোটাতে পারেনি তৃণমূল। সেখানে বড় সাফল্য পেয়েছে বিজেপি।
সমবায় সমিতিতে জিতল কারা? শ্রীপুর সমবায়তে জিতল কারা? শুভেন্দু দা এগিয়ে চলো, নন্দীগ্রামের মানুষ তোমার পাশে তৈরি আছে। শুভেন্দু দা তুমি এগিয়ে চলো, নন্দীগ্রামের মানুষ তোমার পাশে তৈরি আছে।
trinamool congress এর পক্ষ থেকে এখনো পর্যন্ত এই ফলাফল নিয়ে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। রাজনৈতিক মহলের ধারণা, এই ফলাফল গাইঘাটার রাজনৈতিক সমীকরণে বড়সড় প্রভাব ফেলতে পারে। স্থানীয় স্তরে এই জয়কে ঘিরে বিজেপি শিবিরে উচ্ছ্বাসের পরিবেশ। সমবায় নির্বাচন ঘিরে মানুষের মধ্যে যে প্রত্যাশা তৈরি হয়েছিল তা এই ফলাফলই স্পষ্ট। এখন দেখার, সামনের বিধানসভা নির্বাচনে মানুষের আস্থা অটুট রেখে বিজেপি জয়ের ধারা অব্যাহত রাখতে পারে কিনা। madhyom ব্যুরো রিপোর্ট।